নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অর্কিড সংক্রান্ত নানা রকম ভিডিও বানিয়েছি। বেশ কিছু ভিডিওর নিচেই আমি দেখতে পাই কিছু মানুষ প্রশ্ন করে, দাদা কি খাবার দেবো, কী কী NPK দেবো, কী কী ব্যালেন্স NPK দেওয়া সম্ভব এই বড় গাছে বা ছোটো গাছে, কী কী ভিটামিন দেবো, এইসব প্রত্যেকটা ভিডিওর নিচে কম বেশি আমি কমেন্টগুলো দেখতে পাই। তো সব সময় হয়তো কমেন্টের উত্তর দিতে পারি না, কারণ স্পেশাল আমি এই খাবার নিয়ে অর্কিডের কখনো ভিডিও বানাই। তাই ভাবলাম আপনাদের জন্য যাদের অর্কিড রয়েছে, কম রয়েছে বা বেশি রয়েছে বা অনেক রয়েছে একদম, তাদের জন্যে একটা স্পেশালি ভিডিও বানানো দরকার। যারা কম রয়েছে তারাও দেখতে পারেন, অবশ্যই দেখবেন কী কী দেওয়া সম্ভব, কয়টা রাখলে আপনারা একদম গাছগুলোকে ঠিকঠাকভাবে একদম বড় করতে পারবেন, এবং যাদের খুব বেশি পরিমাণে গাছ রয়েছে কী কী খাবার কখন দেবেন, কোন স্টেজে কোন খাবারটা দেবেন, এগুলো কিন্তু খুবই নির্ভর করে একটা গাছকে সুস্থভাবে রাখার জন্য। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ, যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই তাদেরকে বলবো ভিডিওটি একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আর এই NPK বা সার সংক্রান্ত আপনাদের মনে কোনো দিন আর প্রশ্ন থাকবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বন্ধুরা বলবো, শুরু করার আগে একটা কথা বলি বন্ধুরা, যদি আপনি নিজেই ব্যাপারটা জানতে পারেন যে কোন সময় কোন সারটা দেবো বা কোন সারের মধ্যে কী গুণাগুণ রয়েছে, এটা যদি আপনার মাথায় একবার ঢুকে যায় তাহলে আশা করি কারো আর হেল্প লাগবে না। সেইভাবেই আমি ভেঙে ভেঙে বলার চেষ্টা করব যাতে আপনারা নিজেরাই আয়ত্ত করতে পারেন, নিজেরা বুঝতে পারেন আসলে কোন সারের মধ্যে কী গুণাগুণ থাকে। চলুন ভিডিওটি শুরু করি ভালো করে। তো চলুন এক একটা করে জেনে নিই। বন্ধুরা, আমরা যে অর্কিডে যে NPK সাধারণত স্প্রে করে থাকি গাছেতে, সেই এনপিকেতে আসলে কি কি থাকে বন্ধুরা? NPK সাধারণত তিনটি উপাদান নিয়ে তৈরি। একটাতে রয়েছে এন এর প্রথম অক্ষর যেটা, সেটা হচ্ছে এন এর নাইট্রোজেন, এবং পি এতে রয়েছে ফসফরাস, এবং কে সেটা হচ্ছে পটাশিয়াম। তিনটে যৌগ দিয়ে কিন্তু NPK তৈরি। এছাড়া কিন্তু আর কিছুই নেই। এর নানা রকম কম্পোজিশন রয়েছে, ব্যালেন্স যেমন রয়েছে, কোনটা এন এর নাইট্রোজেনের ভাগ কোনোটায় বেশি বা কম, কোনোটায় ফসফরাসের ভাগ বেশি কম বা পটাশের ভাগ বেশি কম করে, এইভাবে নানা রকম NPK ব্যালেন্স মার্কেটে পাওয়া যায়। তো কোনটা কোন কাজের জন্যে ব্যবহার হয় সেটা কিন্তু আমরা যদি জানতে পারি তাহলে কিন্তু আমরা নিজে থেকেই গাছকে আমরা সার নিজে থেকেই দিতে পারবো, কারো আর হেল্প লাগবে না। প্রথমে আমাদের জানতে হবে নাইট্রোজেন এটা কী কী কাজে লাগে, কী কী উপকার হয় এটা দিলে, এটা বেশি মাত্রায় থাকলে গাছের কী কী সুবিধা হয়। নাইট্রোজেন সাধারণত আমরা জানি পাতা টাতা সবুজ করতে সাহায্য করে, ক্লোরোফিল তৈরি করতে সাহায্য করে, পাতা ও কাণ্ডের বৃদ্ধি করতে সাহায্য করে, এবং গাছ কিন্তু তরতাজা সবুজ লাগে। ক্লোরোফিল অভাব পড়লে পাতা একটু হলদে হয়ে যায়, আর ক্লোরোফিলটা ব্যালেন্স থাকলে গাছ কিন্তু সবুজ থাকে। নাইট্রোজেন ঠিকঠাক থাকলে এইগুলো বৃদ্ধি। এরপর আসবো ফসফরাস। ফসফরাস কী কী অর্কিডের যে কোনো গাছ, তো ফসফরাস কি গাছের কী কী গ্রোথে সাহায্য করে? ফসফরাস শেকড়ের বিকাশ, ফুল বা ফল ফোটাতে, আর শেকড়কে শক্তশালী, শেকড়কে বৃদ্ধি, এই ফসফরাস কিন্তু এই ফসফরাস কিন্তু কাজ করে। এরপর আসি পটাশিয়াম। রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই পটাশিয়াম। গাছকে শক্তিশালী করতে সাহায্য করে এই পটাশিয়াম, গাছের গঠন ভালো করতে সাহায্য করে এই পটাশিয়াম, ফুল ফোটাতেও সাহায্য করে কিন্তু। বন্ধুরা, আমরা বুঝলাম নাইট্রোজেনের গাছের কোন কোন গ্রোথে সাধারণত উপকারে আসে। এনপিকে কতগুলো ভ্যারাইটি মার্কেটে পাওয়া যায়, সবগুলোই আপনাকে কেনার দরকার নেই। যেগুলো যেগুলো সাধারণত আমাদের দিলেই গাছের সব পুষ্টিগুণ পেয়ে যাবে সেই সবগুলোই আমরা মার্কেট থেকে সাধারণত কিনি। এখন কিন্তু বহু রকমের এনপিকে বা এসওপি বা এমওপি এরকম <clears throat> অনেক কিন্তু ব্যালেন্স পাওয়া যায়। তো কী কী একবার জেনে নিই সাধারণত কী কী পাওয়া যায়। তবে আমি যে এনপিকেগুলোর কথা বলছি এগুলো ওয়াটার সলিউবেল, মানে জলে কিন্তু গুলে যায়, ঠিক আছে। না হলে এনপিকে অনেক রকম আরও ব্যালেন্স রয়েছে যেগুলো সাধারণত দানা জাতীয় হয়, আমরা অন্যান্য গাছে, ফুল গাছে, ফল গাছে সাধারণত দানা আকারে দিয়ে থাকি বা চাষের জমিতে দেওয়া হয়। কিন্তু যে এনপিকের এনপিকে বা এসওপি বা এমওপির কথা বলবো, যেগুলো এমওপি বা এসওপি এগুলো যেগুলোর কথা বলবো জলে গুলে যেতে পারে, সেগুলোকে আমরা গাছে খুব ইজিলি অর্কিডে স্প্রে করতে পারি। সেইগুলো কত রকমের হয় সেগুলো একবার দেখি। উনিশ উনিশ উনিশ, কুড়ি কুড়ি কুড়ি, তেরো শূন্য পঁয়তাল্লিশ, জিরো বাহান্ন চৌত্রিশ, বারো একষট্টি শূন্য, জিরো জিরো পঞ্চাশ, তেরো চল্লিশ তেরো, সতেরো সতেরো সতেরো, আরও বেশ কয়েকটি রয়েছে। মোটামুটি এইগুলো সাধারণত অর্কিডে অনেকেই ব্যবহার করে থাকে, তবে সবগুলো সাধারণত ব্যবহার করার দরকার নেই, কিছু মাত্রায় রাখলেই সাধারণত কাজ হয়ে যাবে। তো কোনটা কারা কারা রাখবেন সেটা আমি অবশ্যই ভিডিওর মধ্যেই বলে দেবো। এরপরে আসি বন্ধুরা যে কোন গাছে কোনটা ব্যবহার করা উচিত, কোন এনপিকেটা ব্যবহার করা উচিত। যেগুলো চারা গাছ বা আমরা সিডলিং যেগুলোকে বলি, ছোটো চারা গাছ হয়, আমরা সিডলিং যে গাছগুলো আনি ছোটো ছোটো, এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যাটেলিয়ার ভ্যারাইটি, এটা কিন্তু সিডলিংয়ের গাছ রয়েছে। তো ডেন্ড্রোবিয়ামের যারা গাছ করে তারা কিন্তু সিডলিংটা চেনে, একটু ছোটো আকারের হয়, খুব বড় নয়। সিডলিং যে গাছগুলো বা মিডিয়াম সাইজের যে গাছগুলো সেগুলোতে কী কী এনপিকে দেবেন সেটা একবার জেনে। সিডলিং গাছে উনিশ উনিশ দেওয়া যাবে, সতেরো সতেরো দেওয়া যাবে, বা কুড়ি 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 দেওয়া যাবে, তেরো চল্লিশ তেরোও কিন্তু দেওয়া যাবে, আর বারো একষট্টি শূন্য, এইগুলো এইগুলো কিন্তু দেওয়া যাবে। তো অনেকের মনে প্রশ্ন হচ্ছে আমার তো এই গাছ রয়েছে, এতগুলো সার দেবো না। বন্ধু, যাদের কম গাছ যাদের কম গাছ রয়েছে তাদের শুধু দু একটা সারের কথাই বলবো, তাদের সব গাছ কিন্তু তার মধ্যে হয়ে যাবে। ভিডিওর মধ্যে তো অবশ্যই থাকুন। তো এরপর আসছি বড় বা ম্যাচিওর গাছ যেগুলো, যেগুলো একদম মোটামুটি ফুল দেওয়ার স্টেজে চলে আসছে বা একদম ম্যাচিওর গাছ, বড় গাছ ফুল দিচ্ছে, সেই সব গাছগুলোতে কী দেবেন? সেই সব গাছগুলোতে উনিশ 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 বা কুড়ি কুড়ি উপরে যতগুলো রয়েছে সেগুলো সবই দেওয়া যাবে, ঠিক আছে, যেগুলো আগে বললাম। তেরো চল্লিশ তেরো, তেরো শূন্য পঁয়তাল্লিশ, শূন্য বাহান্ন চৌত্রিশ, বারো একষট্টি শূন্য আর জিরো জিরো পঞ্চাশ, ঠিক আছে। এইগুলো কিন্তু যে গাছে ফুল আসবে আসবে করছে বা ম্যাচিওর গাছ ফুল আগেও হয়েছে, সেইগুলোতে এইগুলো ব্যবহার করা যায়। গাছকে ফুল আনতে বা গাছটাকে আরও দৃঢ় করতে এইগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। যাদের কম গাছ রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, একদম কম গাছ রয়েছে, ধরুন দশটার ভেতরে গাছ রয়েছে, একদম শখের বসে ছোট্ট একটু জায়গায় রয়েছে, তারা কি দেবেন বন্ধুরা? তারা শুধু একটা ভালো কাজ করে এনপিকের মধ্যে সবথেকে আমি যেটা খুবই পছন্দ করি সেটা হচ্ছে কুড়ি কুড়ি কুড়ি। দেখুন মার্কেটে বেশ কয়েকটি কোম্পানি রয়েছে, আমি কোনো কাউকে প্রমোট করব না বা কাউকে রেকমেন্ড করবো না, আপনার যেটা মনে হবে সেই কোম্পানির ব্যবহার করুন। ভালো অবশ্যই কোম্পানির রিভিউ দেখে অবশ্যই নেবেন, কুড়ি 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 একটা হলেই আপনার কোনো সমস্যা নেই, ছোটো থেকে গাছ একদম ফুল দেওয়া একদম ইজিলি হয়ে যাবে। তবে একটা করে কুড়ি কুড়ি কুড়িটা দিতে পারেন, বা ওর সঙ্গে বারো একষট্টি শূন্য যদি অ্যাড করতে চান, এই দুটো হলে এনাফ। তবে কুড়ি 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 হলেই পুরো সব একদম ছোটো থেকে গাছ বড় ফুল দেওয়া পর্যন্ত এতে একটা, যাতে খুব গাছ কম গাছ রয়েছে একটা সারের উপরেই চালিয়ে নিতে চান, তাদের মধ্যে কোনো সমস্যা হবে না, কথা দিলাম। পুরো গাছ পুরোতেই মানে একটা সারেতেই সব কিছু সমস্যার সমাধান। কেন এতে এমন ব্যালেন্স রয়েছে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এর তিনের মাত্রায় কিন্তু সমান রয়েছে, সেই জন্যেই এটাকে আমি খুবই পছন্দ করি এবং আমি এটাকে বেশ ভালো মাত্রায় কিন্তু ব্যবহার করে থাকি। আরও অনেক কিছু রয়েছে কিন্তু এখন ব্যবহার অনেকটাই কমিয়ে দিয়েছি, যাতে খুব কম গাছ রয়েছে বা একটার উপরেই আপনারা ইউজ করতে চাইছেন একটি সারের উপরেই, তারা কিন্তু এই কুড়ি কুড়িটা ব্যবহার করতে পারেন। এবার যাদের মোটামুটি গাছ রয়েছে, একটু অনেকটাই গাছ রয়েছে, তারা ভাবছেন হয়তো আমাদের একটু ভ্যারাইটি হলে ভালো হয়। তো আমি প্রথমেই বললাম যে ছোটো গাছের ক্ষেত্রে আগে যেগুলো সারগুলো বললাম তার মধ্যে আপনারা চুজ করতে পারেন, এবং গাছ যখন ম্যাচিওরিটি চলে আসবে তার ক্ষেত্রে কিন্তু আপনারা কমের উপর দিয়ে কুড়ি কুড়ি কুড়িটা ব্যবহার করবেন, শূন্য বাহান্ন চৌত্রিশটা ব্যবহার করবেন, আর তেরো শূন্য পঁয়তাল্লিশটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এরপরে রয়েছে ফুলের জন্য সাধারণত জিরো জিরো পঞ্চাশ। এইগুলো বড় গাছের ক্ষেত্রে এই চারটে বললাম, যে কোনো কম করেও চুজ করতে পারেন। তো এবার আমি তো ব্যালেন্সটা বলে দিয়েছি কোনটাতে কোন কাজ, সেটা নিজের উপরেও ব্যবহার করতে পারেন। যাদের বেশি গাছ রয়েছে তাদের ক্ষেত্রে, নাহলে সাধারণত কুড়ি কুড়িটা রাখবেন, অবশ্যই রাখবেন, শূন্য বাহান্ন চৌত্রিশটাও রাখবেন, জিরো জিরো পঞ্চাশটাও রাখতে পারেন, এই তিনটেও রাখতে পারেন, কোনো সমস্যা। এই গেল এনপিকের ব্যাপার। মোটামুটি যারা কম রয়েছে তারা ব্যবহার করবেন, আর যাদের বেশি রয়েছে গাছ তারাও কিন্তু ভেরিয়েন্ট হিসাবে নিজের কোনটা কমফোর্টেবল হতে পারে, কোনটা কোনটা কিনবেন মনে করছেন সেটা নিতে পারে। তো বন্ধুরা এই গেল ছোট এবং বড় গাছের। তো যাদের কম গাছ রয়েছে তারা অবশ্যই কুড়ি কুড়িটা ব্যবহার করুন। ছোটো গাছ এবং বড় গাছ দুটোই বললাম, যারা কম যারা কমের উপর দিয়ে করতে চায় কুড়ি কুড়িটা অবশ্যই ব্যবহার করবে। আর যারা মোটামুটি বড় গাছ রয়েছে অথচ তারই মধ্যে একটু দিতে চাই তাদের দিতে চান, তারা অবশ্যই কুড়ি কুড়ি কুড়িটা ব্যবহার করতে পারেন, শূন্য বাহান্ন চৌত্রিশটা ব্যবহার করতে পারেন, আর তেরো শূন্য পঁয়তাল্লিশ বা জিরো জিরো পঞ্চাশ যে কোনো এক, কোনো সমস্যা নেই। তবে কুড়ি কুড়িটা দুজনেই রাখবেন। NPK শুধু দিয়ে দিলেই যে গাছ বড় হয়ে যাবে তা কিন্তু নয়, NPK ছাড়াও গাছে আমাদের আরও বেশ কিছু জিনিস কিন্তু দিতে হয়, যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে অনেক কিছুই রয়েছে, আমি সেসব নাম বলতে চাই না, তবে মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই আমি বলবো অন্তত পনেরো দিনে একবার দেবেন, সেটা যে কোনো হতে পারে। তবে সুপার সোনাটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পোকা মাকড় তাড়াতেও কিন্তু দুটোই সাহায্য করে। অবশ্যই বলবো সুপার সোনাটা যাদের একটু বেশি মাত্রায় গাছ রয়েছে, দামটা একটু বেশি তো, যাদের একটু বেশি মাত্রায় গাছ রয়েছে তারা চাইলে অবশ্যই একটা সুপার সোনাটা কিন্তু রাখতে পারেন, নিম তেল রাখতে পারেন পোকামাকড় তাড়ানোর জন্য। বন্ধুরা এখানে সারটা কিভাবে দেবেন? বন্ধুরা, অনেকেই সার দেওয়া নিয়েও অনেক কিছু বিভ্রান্তি, অনেকে অনেক রকমভাবে দিয়ে থাকে, মানে ভিডিও তো বহু রয়েছে আমাদের ইউটিউবে, তো কেউ কেউ একটু একটু দিয়ে থাকে, সপ্তাহে দু তিনবার করে দিয়ে থাকে, কেউ কেউ সপ্তাহে প্রত্যেক দিনই কম কম কিছু মাত্রায় কিছু মাত্রায় করে দিয়ে থাকে, একটু একটু করে জলের সাথে, কেউ কেউ সপ্তাহতেও একবার দেন। তো আমি বলবো বন্ধুরা, আমি তো প্রায় বছর পাঁচেকের মতো অর্কিড করছি মোটামুটি। তো আমি প্রথম প্রথম এই খাবারটা আমিও কিন্তু অনেকবার দিয়ে দেখেছি, মানে একটু একটু করে প্রত্যেক দিন বা সপ্তাহে তিন চারবার বা সপ্তাহে দু তিনবার করে একই মানে এক লিটার জলে এক গ্রামের মতো করে সপ্তাহে দু তিনবার করেও পর্যন্ত দিই। গাছে খুব একটা সমস্যা সাধারণত দেখা যায়, গাছ সুন্দর গ্রো করবে, সবই ঠিকঠাক থাকবে। কিন্তু গাছ যদি কখনো একবার খারাপ সিচুয়েশানে চলে আসে, এই মানে ধরুন জল টল বেশি পড়েছে বা কোনো সময় কোনো কারণে ফাঙ্গাসের সমস্যা হয়েছে বা এরকম জনিত যদি কোনো কারণ হয়, গাছটা এমনভাবে নষ্ট হবে গাছটাকে আপনি বাঁচাতে পর্যন্ত পারবেন না। আমার বেশ কয়েকটি গাছে এরকম হয়েছিল। তো অবশ্যই সার কিন্তু যেমন গাছকে গ্রো করতে সাহায্য করে, সার যদি বেশি মাত্রায় হয় সার গাছকে মেরে ফেলতেও পারে। সেটা এই শুধু যে অর্কিড তা কিন্তু নয়, যে কোনো যে কোনো গাছে আপনারা দিয়ে দেখবেন, যারা অবশ্যই গাছ করেন তারা তো জানেন, যে কোনো নর্মাল ফুল বা ফলের গাছ, তবে যদি মাত্রায় একটু বেশি গাছ ওষুধ যদি পড়ে যায়, যে কোনো সার ডিএপি দশ ছাব্বিশ বোরন পটাশ যাই বলুন না কেন, যে কোনো সার যদি অধিক মাত্রায় পড়ে যায় গাছটা কিন্তু মারা যায়, ধীরে ধীরে হলেও মারা যায় বা কখনো শিকড় পচে বা কাণ্ডটা পচে নানা রকমভাবেই কিন্তু মারা যায়। তো অবশ্যই বলবো বন্ধুরা, জলদিবাজি করার কোনো দরকার নেই, তাড়াহুড়ো কোনো দরকার নেই। অর্কিড এমন এমন একটি গাছ যেটা খুব ধীরে ধীরে বাড়ে, যে কোনো প্রজাতিরই হোক অর্কিড। এর মধ্যে অর্কিডের মধ্যে ডেন্ড্রোবিয়াম ছাড়াও বেশ কিছু প্রজাতি রয়েছে যারা খুব ধীরে ধীরে বাড়ে। তো ধৈর্য আমাদেরকে রাখতে হবে, তাড়াহুড়ার কোনো দরকার নেই। তাড়াহুড়া করতে গেলে যে আমরা বেশি করে খাবার দিয়ে দেবো, বেশি করে তাড়াতাড়ি বেড়ে যাবে, এটা হয়তো কিছুটা কার্যকরী হতেও পারে, মানে হবে, অবশ্যই হবে, সার দিলে তো গাছ বাড়বেই, কিন্তু গাছটা হতে পারে এক সময় গিয়ে এমন ড্যামেজ হবে সেটা আপনি বাঁচাতে হয়তো পারবেন না। তো অবশ্যই ব্যালেন্স করে দিন, সপ্তাহে একবার করে দিন। সাধারণত আমরা বলি যে ছোটো গাছে এক গ্রাম, এক লিটার জলে এক গ্রাম দিতে, যে কোনো NPK হোক। আর বড় যখন হয়ে যাবে অবশ্যই যদি আপনি চান এক থেকে দেড় গ্রামে পর্যন্ত নিয়ে যেতে পারেন বড় গাছের ক্ষেত্রে, যেমন একদম আমার তিন চার বছর যেসব গাছ, এইরকম যেসব গাছগুলো রয়েছে দেড় গ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারেন, বাট আমি কখনো দিই না, এক গ্রামেই অবশ্যই রাখুন, কোনো সমস্যা নেই। আর মাঝে মাঝে এক সপ্তাহের মধ্যে তিন চারবার দেওয়ার কোনো দরকার নেই। আর অবশ্যই বলবো এই সপ্তাহে সাত দিনের ভেতর অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট একবার দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা, শুধু যে NPK দিলেই বা মাইক্রোনিউট্রিয়েন্ট দিলেই হয়ে যাবে তা কিন্তু নয়, মাঝে মাঝে আপনাকে গাছে সিউইড দিতে হবে এবং হিউমিক অ্যাসিড দিতে হবে। এটা গাছকে গ্রো করতে সাহায্য করে এবং রুট ডেভেলপমেন্ট করতেও কিন্তু সাহায্য করে। তো বন্ধুরা, অবশ্যই এই সিউইড বা হিউমিক অ্যাসিড, আর এটা অবশ্যই সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে। তো কীভাবে ব্যবহার করবেন? যখন NPK দেবেন, ধরুন আপনি সানডে রবিবার দিন NPK দিলেন, যে কোনো একটা NPK, আর এর মধ্যেই যেমন রবি, সোম, মঙ্গল, বুধ বা বৃহস্পতিবার করে আপনাকে সিভিট বা হিউমিক অ্যাসিডটা ব্যবহার করতে হবে। যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যাদের কম গাছ রয়েছে যে কোনো একটা ব্যবহার করবেন, যাদের বেশি গাছ রয়েছে দুটোই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দুটোকে সমপরিমাণ গুলিয়েও ব্যবহার করতে পারেন বা একটা একটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ওটা বৃহস্পতিবার একবার দিলেন, আবার রবিবার যখন চলে আসছে তখন আপনি কিন্তু NPK দিয়ে দিলেন। আবার পনেরো দিনের মাথায় আপনাকে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, কেননা মাইক্রোনিউট্রিয়েন্টে নানা রকম পুষ্টি উপাদান কিন্তু রয়েছে, জিঙ্ক, কপার, বোরন, আরও অনেক কিছুই কিন্তু এর মধ্যে থাকে যেগুলো এনপিকের মধ্যে সাধারণত থাকে না। সেগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট ওর ঘাটতি পূরণ করবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে অনেক রয়েছে, তো অবশ্যই রিভিউ দেখে বা ভালো সেরকম অবশ্যই নেবেন। ভালো একটু নিলেই অবশ্যই ভালো কাজ করবে, সমস্যা নেই। তবে সেখানে যেমন পুরোটাই মেনশন দেওয়া থাকে যে কী কী তার মধ্যে রয়েছে। তবে যারা সুপার সোনাটা ব্যবহার করতে পারেন তারা আর মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার নেই, সুপার সোনাটা হলেই মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে। তো ওতে কম্পোজিশনটা না লেখা থাকলেও কিন্তু ওটা খুব কার্যকরী এবং খুব সুন্দর কাজ দেয়। ওটা পনেরো দিন দিনের মাথায় একবার করে ব্যবহার করতে পারেন। তবে সিভিট বা হিউমিক অ্যাসিড এটা কিন্তু সপ্তাহে বা সাত দিন ছাড়াও কিন্তু একবার করে ব্যবহার করতে পারেন, এতে গাছের গ্রো করবে। আর শীতকাল ছাড়া শীতকাল ছাড়া অবশ্যই শীতকালে তবে গাছ ডরমেন্সিতে থাকে, আমি কখনোই বলবো না যে শীতকালে গাছে খাবার টাবার দিন বা অন্য কিছু দিন। শীতকাল ছাড়া গ্রোয়িং পিরিয়ডে যে কোনো টাইমেই কিন্তু খাবার দেওয়া যায় বা দিতে পারেন। তো এখন গরম, বেশ ভালোই গরম, এই সময় কিন্তু গাছ গ্রো করেও ভালো। সামনে আমাদের বর্ষা আসতে চলেছে, তো এখন থেকেই এই ট্রিটমেন্টগুলো করুন, এই খাবারগুলো অ্যারেঞ্জ করুন, যদি না থাকে খাবারগুলো জোগাড় করুন এবং দিতে থাকুন। আমি যেসব গাছে দিয়ে থাকি আপনাদেরকে সবই বলে দিলাম, মানে যতগুলো দেওয়া সম্ভব। তো আপনারাও যেগুলো পারেন পারছেন, যেগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকুন। যে আপনাকে যে এতগুলোই কিনতে হবে তার কোনো মানে নেই। আপনাদেরকে বললাম যে কুড়ি কুড়ি কুড়িটাও আমি মানে বেশিরভাগই ব্যবহার করে থাকি। আর বারো একষট্টি শূন্য এই জিরো জিরো পঞ্চাশটা তখন আমি এখন কমিয়েই দিয়েছি, বারো একষট্টি শূন্য কুড়ি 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 এগুলো দিয়েও, আর humic acid, humic acid, super সোনাটা, তারপর সিভিড, এইগুলো অবশ্যই রাখবেন। আর অবশ্যই ফাঙ্গিসাইডের কথা ভুলে যাবেন না, একবার করে সুন্দর ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড যেটা আপনাদের রয়েছে আপনাদের। তবে বৃষ্টির পর আমি যেটা বলবো, সাধারণত অনেকেই এর আগেও বলেছি, দু তিন রকমের আমি ফাঙ্গিসাইড সাধারণত নিয়ে থাকি, ব্যাভিস্টিন হোক, সাফ হোক, তো এইরকম আরও দু তিনটে আমি নিয়ে রাখি, যেমন আমার লিকুইড বেসে কয়েকটা রয়েছে। তো আমি কী করি সাধারণত যখন বৃষ্টির পর দু তিনটে ফাঙ্গিসাইডকে আমি কম্পোজ মিশিয়ে তারপর বৃষ্টির পর স্প্রে করি, এতে গাছের সাধারণত এই পাতা বা রুটের ড্যামেজটা খুব কম হয়। তো বৃষ্টির পর অবশ্যই যখন দু তিন দিন ধরে বৃষ্টি হবে বা কখনো নিম্নচাপ চলে আসে, দু তিন দিন ধরে চার দিন ধরে বৃষ্টি হয়, তারপরে আপনারা অবশ্যই করবেন। তবে হ্যাঁ, এটা শুধু তাদের ক্ষেত্রেই বলছি যাদের গাছ বৃষ্টি জলে সম্পূর্ণভাবে ভেজে ডাইরেক্টলি। তো যাদের ব্যালকনিতে বা জানলাতে এরকম জায়গাতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এত হার্ড ডোজের কিন্তু ব্যবহার করার কোনো দরকার নেই। বর্ষাকালে একটু আধটু জল পায় বা যাদের জল পায় না বর্ষাকালে অবশ্যই বৃষ্টির জলটা ধরে গাছে দেবেন। তো কিন্তু বৃষ্টি জলে ম্যাজিকের মতো কাজ করে বৃষ্টি জলের মধ্যে, কেননা বৃষ্টি জলে নানারকম খনিজ উপাদান কিন্তু থেকে থাকে। আর খুব তাড়াতাড়ি গাছ যেমন রুট বৃদ্ধি করে, গাছ কিন্তু তাড়াতাড়ি মানে নতুন নতুন মানে নতুন নতুন কেন কিন্তু বেরিয়ে আসে এই বৃষ্টির জল পেলে। তো অবশ্যই ওকে যাদের একটু ভেতরে ব্যালকনিতে বা এরকম কিছু গাছ রয়েছে অবশ্যই বলবো ছাদে বা যেখানে গাছগুলো রাখা সম্ভব বৃষ্টির সময় একটু বের করে দিলেন, ঘন্টা তিন চারেক ভিজার পর তখন কিন্তু গাছগুলোকে ভেতরে নিয়ে চলে যেতে পারেন। এটাও করতে পারেন অবশ্যই। গাছগুলো এতে বেশ একটু জীবন্ত মানে জীবন ফিরে পাবে, একটু বেশ আরাম অনুভব করবে এই বৃষ্টির জল পেলে। তো হ্যাঁ, অবশ্যই কম সার দেবেন, গাছকে সুন্দর রাখবেন, ওভারডোজ দিয়ে গাছের ক্ষতি করবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের টপিক সার সংক্রান্ত বা NPK খাবার যা কিছু বলুন, আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর এরপরেও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কখনো কখনো কমেন্টে হয়তো উত্তর দিতে পারি না, তো বড় উত্তর হলে অবশ্যই কোনো না কোনো ভিডিওর মধ্যে বলে দেবো, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা নতুন অবশ্যই তারাও সাবস্ক্রাইব করে রাখুন। আমি অর্কিড সংক্রান্ত নানা রকম কিন্তু চ্যানেলে আমার ভিডিও নিয়ে আসি। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।